কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Random Video Channel 2.0-তে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এর আগে বলেছিলাম যে আমাদের কিছু তামিল সিনেমার স্ক্রিপ্ট করা রয়েছে, সেগুলো শেষ হলে আমরা এখানে নতুন একটা সিনেমা সিরিজ শুরু করব। তো সেই হিসেবে আমরা আজকে যে তামিল সিনেমাটা এনেছি সেটার নাম হচ্ছে হীরাদায়াম, সরি হৃদয়াম। তো যাই হোক, এখানে একটা আমি ভুল বলেছি, তামিল সিনেমা নয়, সাউথের সিনেমা বলা উচিত ছিল। আর সেই হিসেবে এটা হচ্ছে মালায়াম সিনেমা। আর এই সিনেমার সম্পর্কে যদি আমি এক কথায় বলি, এই সিনেমাতে না আছে অ্যাকশন, না আছে সেক্স, না আছে কোনো আজে বাজে কিছু, কিন্তু একবারে পুরো রিয়েলিস্টিক একটা সিনেমা, মানে একেবারে বাস্তবধর্মী একটা সিনেমা। আর পার্সোনালি সিনেমাটি আমার অনেক ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, কারণ কাহিনীটা খুবই ভালো। আর এর জন্যই এটার IMDb rate হচ্ছে 10-এ 8.1। গাইজ, ভিডিওটা স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটা ব্রেক রয়েছে। আজকে আমরা যে অ্যাপটা সম্পর্কে জানবো, এটা নাম্বার 1 একটা আর্নিং প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্মে গেম খেলে উপার্জন করা সম্ভব। আর এখানে রয়েছে বিশাল গেমের কালেকশন, যেখানে তুমি তোমার গেমিং স্কিল, স্ট্র্যাটেজি এবং প্রেডিকশন ব্যবহার করে আসল টাকা জিততে পারো। আর তুমি এখানে ক্রিকেট, ফুটবল, ভলিবল এর মতো লাইভ গেমও প্রেডিকশন করতে পারো। আর এখানে যে স্পেশাল প্রোমো কোডটা রয়েছে, এটা ব্যবহার করলে তুমি 45,000 টাকা পর্যন্ত বোনাস এবং 250টি ফ্রি স্পিন পেতে পারো এবং প্রতি স্পিনেই গিফট জেতার সুযোগ রয়েছে। আর এই বোনাস ব্যবহার করে যে কোনো গেম খেলে সেই বোনাসটিকে রিয়েল মানিতে কনভার্ট করে টাকা উইথড্র করতে পারবে। আর এটি বিকাশ, নগদ, রকেট, উপায়, ক্রিপ্টো এবং লোকাল পেমেন্ট অপশনও সাপোর্ট করে। তো উইথড্র একদমই সহজ। আর হ্যাঁ, প্রথম ডিপোজিটে তুমি 125% বোনাস পেতে পারো। তো আর দেরি কিসের, রেজিস্টার করো, বোনাস নাও এবং স্টার্ট করো উপার্জন। তবে এখানে উল্লেখ্য, আমরা যে বিজ্ঞাপনে দিই না কেন তোমরা ভালো মতো জেনে বুঝে তারপর সেখানে যাবে। তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এই সিনেমার মূল কথাটা হচ্ছে, পরিবর্তন হচ্ছে এমন একটা জিনিস যা সবার প্রয়োজন। মানে জীবনে একটা জিনিস পেলাম না আর সেই দুঃখ নিয়ে জীবনটা নষ্ট করে দিলাম, সেটা জীবন নয়। জীবন সেটাই যেটা পরিবর্তন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, আর তা করতে পারলেই আমাদের জীবন সুন্দর। মানে এই সিনেমাতে বোঝানো হয়েছে, তুমি একজনকে ভালোবাসলে, তাকে পেলে না, তার মানে তোমার জীবন কি শেষ হয়ে গেল? জীবন কি এতটুকুই ছিল? আরো ভবিষ্যৎ রয়েছে। হয়তো তুমি ওই মেয়ের চেয়ে ভবিষ্যতে আরো কাউকে বেশি ভালোবাসতে চলেছো, যার সাথে তোমার এখনো দেখাও হয়নি। ফর এক্সাম্পল, আমিও বয়সকালে অনেককে ভালোবাসছিলাম, মনে হয়েছিল ওকে ছাড়া বাঁচবো না, কিন্তু এখন আমার সন্তানের চেহারার দিকে তাকাইলে ভাই সিরিয়াসলি দুনিয়ার কোনো কিছু মনেই থাকে না। কিন্তু আমার সন্তান তো আজ থেকে 15 বছর আগে ছিল না। তো যেহেতু আমি 15 বছর কষ্ট করে পার করে আসতে পারছি, এই জন্য আমার সন্তানের মুখ দেখতে পেয়েছি, আমার সবচেয়ে দামি একটা ভালোবাসার জিনিসটা একটা দেখতে পেয়েছি। তো এই সিনেমাতে অনেকটা এই ধরনের জিনিসই বোঝানো হয়েছে যে তোমাকে বেঁচে থাকতে হবে এবং ভবিষ্যতে হয়তো তোমার জন্য কোনো একটা কিছু ওয়েট করছে, যাকে তুমি আরো বেশি ভালোবাসবে, আরো বেশি ভালো থাকবে তুমি তার সাথে। তো যাই হোক, সিনেমার শুরুতে আমরা একটা ছেলেকে দেখতে পাই যার নাম হচ্ছে অরুণ। আর অরুণ কেরালা থেকে চেন্নাই যাচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। তো ট্রেন ওঠার পরে অরুণের সাথে অ্যান্টনি নামের একটা ছেলের পরিচয় হয়। আর কথা বলার মাঝে তারা জানতে পারে তারা একই কলেজের একই ক্লাসে এবং তাদের ডিপার্টমেন্ট একই। চিন্তা করে এরকম ভাগ্য কয়জনের হয়। তো এইভাবেই ট্রেনে তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। আর সেখানে তাদের পাশের সিটে আরো একটা ছেলে বসেছিল, আর এই ছেলেটা আবার ছিল হচ্ছে ওদের সিনিয়র, আর সে ওই একই কলেজের ছাত্র ছিল। তো অরুণ যখন তার কাছে জানতে চায় তাদের কলেজ আর চেন্নাই শহরটি কেমন, কেননা এই প্রথম সে চেন্নাই শহরে যাচ্ছে, আর তখন ছেলেটা বলে কলেজ অনেক সুন্দর, তবে কলেজের মেয়েদের কাছ থেকে দূরে থেকো। আর তুমি যখন তোমার ইঞ্জিনিয়ারিং শেষ করে বাড়িতে ফিরবে তখন তোমার কাছে মনে হবে তুমি এই কলেজের সাথে জড়িয়ে গিয়েছো এবং এই শহরের সাথে জড়িয়ে গিয়েছো, আর তখন তুমি বুঝতে পারবে যে চেন্নাই কেমন। তো যাই হোক, সারা রাত ট্রেন জার্নি করে সকালবেলা কলেজে চলে আসে তারা সবাই। আর এরপর অরুণ দেখতে পায় যে অ্যান্টনি তারই রুমমেট মানে একই ট্রেন, একই কলেজ, একই ক্লাস, একই ডিপার্টমেন্ট, আবার রুমও একই। চিন্তা করে এরকম ভাগ্য কয়জনের হয়। তো যাই হোক, এই জন্য তারা আরো বেশি খুশি হয়ে যায়। আর তাদের পাশের রুমে প্রতীক নামের একটা ছেলে উঠেছে, আর সে মিউজিশিয়ান হতে চায়। আর আমাদের নায়ক অরুণও ভালো গিটার বাজাতে পারে এবং তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক হয়ে ওঠে। আর এরপর তাদের এক সিনিয়র নতুন ছাত্রদের পুরো কলেজ ঘুরিয়ে দেখায় আর একটা গোপন দরজা দেখিয়ে বলে, তোমাদের পড়ালেখা এই কলেজে শেষ করবে, সেদিন তোমরা এই ঘরের চাবি পাবে। আর এই ঘরে কি রয়েছে এটা তোমাদের কাছে গোপনই থাকে, এটা তো সেদিনই জানতে পারবে। তো সবকিছু তো এখনো পর্যন্ত ভালোই ছিল, কিন্তু একটু পরেই সিনিয়ররা আসে এবং সকল জুনিয়রদের র্যাগিং করতে শুরু করে, যেটা খুবই বাজে একটা জিনিস। এবং এই হালার পোদের মনে করে আর্মি দিয়ে যদি পিটাইতে পারতাম এই র্যাগিং জিনিসটা। তবে ভাগ্য ভালো আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েছি, ওই ইউনিভার্সিটির যে সিনিয়ররা থাকে তাদের কাছে ওই কে বিড়ি খাইলো কে কি করলো এই ঘোড়ার ডিম তাদের দেখার সময় নাই। তারা যথেষ্ট সম্ভ্রান্ত লেভেলের থাকে, যত ঝামেলা হয় মূলত বুঝতেই পারছো আমি না বললাম। এখানে আমি প্রাইভেট ইউনিভার্সিটি ভালো সেটা বলছি না, কিন্তু আমি যেখানে পড়েছি ওখানে র্যাগিং বলে কিছু হয় না। তো যাই হোক, এখানে সিনিয়ররা সকল জুনিয়রদের ডেকে বলে, হালার পুত তোরা সবাই আমাদের স্যালুট দিবি, আর তোদের কাপড় ইন্ডিয়ান ব্র্যান্ডেরই হতে হবে, বাইরে কোনো কিছু পড়তে পারবে না। আরো অনেক নিয়ম করে দেয়। তো এখানে যেহেতু সবাই নতুন, কেউ কাউকে চেনে না, তো এই কারণে এই দুই তিনজন সিনিয়রের সাথেও কেউ পাঙ্গা নিতে চায় না। কিন্তু এখন যেদিন আসছে, তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই একদিন সিনিয়ররা অরুণকে মুরগি বানিয়ে রাখে। আর ওই সময় অরুণ একটা মেয়েকে দেখতে পায়, আর মেয়েটির নাম হচ্ছে দর্শনা। তো দর্শনাকে দেখে অরুণ ওর দিকে তাকিয়ে থাকে। আর ওখানে উল্লেখ্য, দর্শনা অনেক ভালো গান গাইতে পারতো, আর অরুণ যেহেতু গিটার বাজাতে পারে এজন্য ওর খুব ভালো লাগে ব্যাপারটা। আর অরুণ করে কি, দর্শনার কাছে গিয়ে ওর কণ্ঠের অনেক প্রশংসা করে। আর তারপর নবীন বরণের অনুষ্ঠানে অরুণ দর্শনার সাথে জুটি বেঁধে পারফরমেন্স করার সুযোগ পায়। তো এ কারণে অরুণ খুশি হয়ে দর্শনার সাথে প্র্যাকটিস করা শুরু করে। কিন্তু তখনই সেখানে সিনিয়ররা চলে আসে, আর এই সিনিয়রদের মধ্যে একজন আবার দর্শনাকে পছন্দ করতো, মানে পছন্দ করা শুরু করে দিয়েছে। তো এই কারণে সে অরুণকে বিরক্ত করা শুরু করে, যাতে করে অরুণ দর্শনার কাছ থেকে দূরে থাকে। কিন্তু তখনই সেখানে একটা টিচার এসে ওদেরকে বকা দিয়ে বের করে দেয়। কিন্তু এই কারণে সিনিয়ররা রেগে যায় এবং তারা সিদ্ধান্ত নেয় অরুণ যখন একা থাকবে তখন তারা অরুণকে খিসমে আবদুল্লাহ করে দেবে। তো যাই হোক, এরপর একদিন তারা যখন অরুণকে একা পেয়েও যায়, আর তখন অরুণকে মারা শুরু করে। আর তখন অরুণের বন্ধু প্রতীক এসে অরুণকে বাঁচিয়ে নেয়। আর অরুণ বুঝতে পারে সে এভাবে ভয়ে ভয়ে যদি থাকে সিনিয়ররা তাদেরকে এরকম সাফারি কিরকিরাই করে যাবে, তো ওকে সাহসী হতে হবে। তো এই জন্য সিনিয়ররা যে ড্রেস কোড দিয়েছিল যে ভোদার মতো থাকবি, সেভাবে কাপড় চোপড় না পরে অরুণ স্টাইলিশ পোশাক পরে স্টাইল মেরে কলেজে যায় এবং সিনিয়রদের পাত্তাই দেয় না। আবার এইদিকে দর্শনা যখন জানতে পারে যে অরুণ ওর সাথে কথা বলেছে বলে সিনিয়রকে মেরেছে, তখন সে অরুণের কাছে গিয়ে বলে, তুমি কি ওদের ভয় পাও? অরুণ বলে, না, আমি ওদেরকে ভয় পাই না। আর তখন দর্শনা বলে, চলো আমার সাথে। আর এরপর দর্শনা করে কি, অরুণের হাত নিজের কাঁধে রেখে সিনিয়রদের সামনে দিয়ে চলে যায়। আর এরপর ওদেরকে মাঝের আঙুলও দেখিয়ে দেয় যে তোদের আমরা সিনিয়রের খাতিরে সম্মান করি, কিন্তু চুল দিয়েও গুনি না। কিন্তু এর ফলে যেটা হয়, সিনিয়ররা আবার অরুণকে ধরে সাফারি কিরকিরা করতে শুরু করে। তবে এখানে অরুণ অনেক খুশি ছিল, কেননা তার সাথে এখন দর্শনা রয়েছে। আর এরপর আমরা দেখতে পাই জুনিয়ররা সিনিয়রদের নামে প্রিন্সিপালের কাছে অভিযোগ করে। বিষয়টা অনেক দূর গড়ায়, আর এ কারণে ওই হালার সিনিয়রদের কলেজ থেকে বের করে দেওয়া হয়। আর তারপর একদিন সুযোগ বোঝে অরুণ দর্শনাকে প্রপোজ করে। আর দর্শনা তখন অরুণের কাছে সময় চায় এটা নিয়ে ভাবতে। আর তারপর এক রাতে দর্শনা আর অরুণ লুকিয়ে সমুদ্রের কিনারে ঘুরতে যায়, আর সেখানে দর্শনা অরুণকে কিস করে এবং ভালোবাসা প্রকাশ করে। আর এরপর একদিন অ্যান্টনি একটা মেয়ের সাথে দেখা করতে যাবে, আর এজন্য সে অরুণকে সাথে নিয়ে যায়। আর ওই মেয়েটির সাথে আবার মেয়েটির বান্ধবী এসেছিল, আর এই বান্ধবীটা অনেক সুন্দর, স্মার্ট। তো ওই মেয়েটি অরুণের সাথে কথা বলতে থাকে এবং মেয়েটি এক পর্যায়ে অরুণকে বলে, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? আর তখনই দর্শনা অরুণকে কল করে, কিন্তু এখানে অরুণ করে কি দর্শনাকে ছাপিয়ে যায় এবং মেয়েটিকে মিথ্যা বলে যে আমার কোনো গার্লফ্রেন্ড নেই। সিরিয়াসলি আমাদের বেশিরভাগ পুরুষের চরিত্র এটাই, একেবারে মেয়েগও তাই, বর্তমান ছেলে মেয়েদের একই ক্যারেক্টার। তো যাই হোক, ওখানে একটা জায়গা রয়েছে যেখানে মানুষেরা ছাতা কিনে মুখ লুকিয়ে একেবারে মনে করো যে চুমাচুমি করে বা তোমার কি কথাবার্তা বলে। তো তখন ওই মেয়েটাও করে একটা ছাতা নিয়ে আসে, মানে বুঝতেই পারছো এখন ওরা ছাতা নিয়ে বসবে। তো অরুণ তো নিজেকে একেবারে খুলে দেয়, বাট তখনই এখানে একদল লোক আসে, মনে করো যে আমাদের দেশেও তো আছে যে অসামাজিক কাজ হলে তোমার যে প্রতিবাদ করে সেই ধরনের লোকজন আসে, ওদেরকে তাড়িয়ে দিতে শুরু করে এবং অনেকে ভিডিও করে, পুলিশ আসে, সাংবাদিক আসে। তো এই কারণে যেটা হয় সবাইকে তো ওখান থেকে পালিয়ে যেতে হয়। কিন্তু এই ঘটনা ঘটার পরে অরুণের অনেক আফসোস হয় যে আমি তো দর্শনাকে ধোকা দিলাম এই সাময়িক আনন্দের জন্য। তো এরপর দেখা যায় ওখানে যা কিছু হয়েছে ওগুলো তো খবরে দেখানো হয়েছে এবং দর্শনা তখন অরুণকে দেখে বলে, ওই ভিডিওতে পেছন থেকে একটা ছেলেকে দেখলাম যে তোমার মতো দেখতে এবং তোমার মতো টি শার্ট পরেছিল এবং পালাচ্ছিল। তো অরুণ যখন দর্শনাকে সত্যি বলতে যাবে তার আগেই কোন একটা ছেলে এসে ঠিক ওই রকম একটা ছাতা অরুণের হাতে দিয়ে যায়, যা দেখে দর্শনা বুঝতে পারে যে টিভির রিপোর্টে যে ছেলেটাকে পালাতেও দেখেছে ওটা অরুণের মতো নয়, ওইটাই অরুণ। যে কারণে সে অরুণের সাথে সম্পর্ক ভেঙে ফেলে, কেননা অরুণ তাকে ধোকা দিয়েছে। তবে তারপরেও অরুণ দর্শনার সাথে কথা বলে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু দর্শনাতে কিছুই শুনতে চায় না। আর এসব কিছুর কারণে অরুণ একেবারে ভেঙে পড়ে এবং লেখাপড়া বাদ দিয়ে নেশা করতে শুরু করে। মানে দর্শনার নামটাই ভেজাল, বুঝছো? বাংলাদেশের দর্শনা চিনিকল থেকে যেমন ক্যারো মদ বানায়, সেরকম মনে করো এই দর্শনার জন্য আমাদের এই নায়কও মদ খাওয়া শুরু করছে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই আমাদের নায়কের মুখ থেকে তো হাসি হারিয়ে গিয়েছে। এইভাবে ওর দিন কাটতে থাকে আর আস্তে আস্তে আর 2 বছর ভার্সিটিতে কেটে যায় এবং অরুণও মোটামুটি সিনিয়র হয়ে গিয়েছে। আর অরুণও ঠিক সেই কাজ শুরু করে যেগুলো তার সিনিয়ররা তার সাথে করতো, যে নতুন যারা এসেছে ফার্স্ট ইয়ারে তাদেরকে র্যাগিং করা, মেয়েদের দেখা, মদ খাওয়া, এইসব করতে থাকে। আর এরপর একদিন অরুণ দেখতে পায় ও দর্শনা হাসতে হাসতে কারোর সাথে কথা বলছে। এটা দেখে অরুণ তো রেগে যায় আর সে সিনিয়রের ফয়দা উঠিয়ে মায়া নামের একটা জুনিয়রের সাথে কথা বলতে শুরু করে, শুধুমাত্র দর্শনাকে একটু রাগানোর জন্য। মানে এখন তো অরুণের পাওয়ার আছে, যে কোনো মেয়ের সাথে কথা বলতে পারে, তো মায়াকে মনে করো যে শুধুমাত্র দর্শনাকে খেপানোর জন্য কথা বলে। আর এরপর একটা জুনিয়রের জন্মদিন ছিল, কিন্তু ওই জন্মদিনে অরুণ করে কি হুদাই নিজের রাগের কারণে ওকে মারতে শুরু করে, মানে একেবারে অযৌক্তিক। I mean এখন আমাদের অরুণই ভিলেন হয়ে গিয়েছে। তো এভাবে আরো কিছুদিন কেটে যায়, কোনো কিছুরই পরিবর্তন হয়নি। আর এখন তো অরুণ মনে করো পড়ালেখা নেই, প্রত্যেকদিন রুমে মদনে পার্টি করে। আর ইন্ডিয়ায় মদের যে দাম ভাই, 2, 3, 500, 1000 টাকার মধ্যে মনে করো হাইফাই পাওয়া যায়, এরকম ব্যাপার, একেবারে টু অ্যাভেলেবল। তো যাই হোক, আর এরপর অরুণ দেখে যে দর্শনা একটা ছেলের সাথে ডেট করছে বা প্রেম করছে। আর এটা দেখে অরুণ রেগে যায় এবং দর্শনাকে বলে, তুমি কেদার নামের যে ছেলের সাথে ঘুরো ও কিন্তু ভালো ছেলে নয়, ও মেয়েদের সাথে অভিনয় করে এবং মেয়েদেরকে ইউজ করে, ওর কাছ থেকে তুমি দূরে থাকবে। দর্শনা তখন বলে, তুই আবার কোন মহান পুরুষ? আর এটা বলে দর্শনা সেখান থেকে চলে যায়। আর তারপর একদিন দর্শনা কেদারের সাথে রেস্টুরেন্টে যায়, আর কেদার যখন ওয়াশরুমে যায় তখন কেদারের ফোনে মেসেজের পর মেসেজ আসতে শুরু করে। আর যখন দর্শনা মেসেজ চেক করে তখন সে দেখে যে এরকম আরো 4-5টা মেয়ে ওকে মেসেজ করছে। এর মানে আমাদের নায়ক সাহেব অরুণ ঠিক কথা বলেছিল এই কেদার সম্পর্কে যে হালা একটা শয়তানের খাড়া জিলকি। আর এই কারণে দর্শনা করে কি কেদারকে থাপ্পড় দিয়ে সেখান থেকে চলে আসে। তো যাই হোক, এরপর কেদার দর্শনাকে কল করে এবং হুমকি দেয়, তুই আমাকে থাপ্পড় মেরে মোটেও ভালো কাজ করিসনি, এখন আমি তোর সম্পর্কে খারাপ ছবি এডিট করে ছড়িয়ে দেবো, তুই কলেজে মুখ দেখাতে পারবি না, কিন্তু এই খবর যখন অরুণ জানতে পারে তখন সে কেদারকে মেরে দর্শনার সামনে নিয়ে আসে, যা দেখে দর্শনা উল্টো অরুণকে বলে, এ বেটা, আমার ঝামেলা তোকে নাক গলাতে বলেছি, আমি নিজেই আমার ঝামেলা সামলে নিতে পারি, আর কেদার যতখানি খারাপ তুই ঠিক ততটাই খারাপ, মানে তোরা দুইটাই লইছে। তো যাই হোক, সামনে পরীক্ষা। এইবার অরুণ তার কেরিয়ার নিয়ে অনেক চিন্তা করছে, মানে ফাইনাল বোর্ড এক্সাম মনে করে এরকম কোনো একটা কিছু। অরুণ তো এবার ভয় পেয়ে গিয়েছে তার কেরিয়ার নিয়ে, কেননা প্রতি সেমিস্টারেই সে ফেল করছে কিংবা খুবই বাজে রেজাল্ট করছে। তো সে কিভাবে পড়ালেখা করবে, এবং তাদের হলের পরিবেশটাও ছিল অন্যরকম। তো অরুণ একদিন ভাবে সে বদলে যাবে, সে এরকম মদ টদ খাবে না, এরকম আর বেদবি করবে না মানুষের সাথে, ভালো হয়ে যাবে। তো এইটা ভেবে সে পুরো রুম পরিষ্কার করে, কিন্তু ওই যে যেগুলোকেও খারাপ বানিয়ে ফেলেছে অলরেডি, ওরা করে কি আবারও মদ নিয়ে আসে এবং রুম নোংরা করে ফেলে। আর এটা দেখে অরুণ সবার উপর রেগে যায় এবং যায় হচ্ছে ওর আরেক একটা বন্ধুর কাছে যে খুব ভালো ছেলে এবং সে পরিবারের সাথে থাকতো। তো অরুণ সেখানে নিরিবিলি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকে। আর তারপর অরুণ যায় গ্রামের বাড়িতে, আর ওখানে মন খারাপ করে বসে থাকে, কারণ এত পড়া সে তো এতদিন পড়েনি, বুঝতেই পারছো। আর তখন ওর বাবা ওর কাছে আসে এবং বলে, দেখো বাবা, তুমি অনেক দূরে থাকো, তবে তারপরেও নিজেকে কখনোই একা মনে করবে না, আমরা সবসময় তোমার পাশে আছি, আর তুমি মদ খাওয়া ছেড়ে দাও। তো অরুণ তখন বলে, আমি তো মদ টদ খাই না। তখন ওর বাবা বলে, দেখো খারাপ লাগে যখন তুমি মিথ্যা কথা বলো, বাবা মায়ের কাছ থেকে কিছু লুকানো যায় না, তোর মতো বয়সে এগুলো আমরাও করেছি, তো তোর চেহারা দেখলে বুঝতে পারি তুই কি করস না করো। তো অরুণ তখন বলে, ঠিক আছে বাবা, আমি আর কখনোই মদ খাবো না। এবং ওর বাবা ওকে সাহস দেয়, ক্ষমা করে দেয় এবং বাবাকেও জড়িয়ে ধরে। আর এরপর আমরা দেখি কলেজে সেলভা নামের একটা ছেলে ছিল যে সবসময় ফার্স্ট হতো। আর অরুণ জানতে পারে এই ছেলেটা অনেক গরিব এবং এই ছেলেটা যেটা করে, এই যারা পড়ালেখা করতে চায় তাদের সবাইকে নিয়ে একটা গ্রুপ করে পড়াশোনা করতো। আর এ কারণে অ্যান্টনি আর অরুণও সেখানে জয়েন করার কথা ভাবে। আর সেলভা যেহেতু গরিব, সে নিজে কখনো প্রাইভেট পড়তে পারেনি, তো ও যা শিক্ষা অর্জন করেছে এজন্য ও এটা ছড়িয়ে দিতে চায়। ও সেই ছাত্রদের নিয়ে যারা বাড়তি টাকা খরচ করতে পারে না, প্রাইভেট পড়তে পারে না, তাদের সবাইকে এক জায়গায় করেছে যাতে একজন আরেকজনের কাছ থেকে সাহায্য পেয়ে এগিয়ে যেতে পারে। এবং এখানের পরিবেশটা অনেক সুন্দর। আর এই ছাদে একজন দাদি ছিলেন যে সবার জন্য রান্না করে দিতেন, মনে করো যে সবাই 10 টাকা করে দিল, উনি একটা কিছু বানিয়ে দিল এরকম। এবং এই দাদি সবাইকে নিজের বাচ্চার মতো দেখাশোনা করতেন। তো এরপর অরুণ আর অ্যান্টনি সেই গ্রুপে জয়েন হয়ে পড়াশোনা শুরু করে দেয়। আর কিছুদিন পরে সেখানে দর্শনাও পড়তে আসে। আর অরুণ তখন লুকিয়ে দর্শনার দিকে তাকিয়ে থাকতো, আর দর্শনা অরুণকে দেখতো যখন অরুণ অন্যদিকে তাকিয়ে থাকতো, মানে দর্শনা ধরা দিত না। তো যাই হোক, অরুণ এখন থেকে অনেক মনোযোগ দিয়ে পড়ালেখা শুরু করে এবং সে তার ব্যাচের মধ্যে পঞ্চম হয়। ভাই, এটা বিশাল বড় একটা ব্যাপার এবং এটা ওর জীবনের একটা বিশাল পরিবর্তন ছিল। অরুণ তো খুব খুশি, আর সেই কিছু করতে পেরেছে শুধুমাত্র তাদের ক্লাসের যে টপার বা সেলভার জন্য। আর এখানে একটা জিনিস বুঝতে হবে, যে অরুণ ফেল করতো সে একটা সেমিস্টারে সে 5 নম্বর হওয়া বিশাল কিছু। তো খুশি তোরা পার্টি করার চিন্তা করছে, সবাই এক জায়গা হয়ে একটু মনে করো পার্টি করবো, অবশ্যই মদ পার্টি না, বাজে পার্টি না, ভালো পার্টি হবে আর কি। কিন্তু সিলভা ওই পার্টিতে আসার সময় অ্যাক্সিডেন্টে ইনস্ট্যান্টলি মারা যায়। আর এর ফলে যেটা হয়, ওই আনন্দের পরিবেশ হঠাৎ করে থমকে যায় এবং সিলভার মৃত্যুতে সবাই অনেক কষ্ট পায়, কারণ যে তাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছে, যে তাদের জন্য এত কিছু করেছে, সেই ওদের ছেড়ে চলে গেল, মানে ওই জীবনে সার্টিফিকেট পাবে না। তবে তারপরেও তারা সবাই মিলে প্রমিস করে সিলভা যা শুরু করেছিল এটা তারা বন্ধ হতে দেবে না, সিলভার উদ্দেশ্য তারা সফল করবে, এই গ্রুপ চলবে যাতে করে কোনোদিনও পড়াশোনা থেমে না যায় এবং আমরা সবাই মানুষ হতে পারি। তো এরপর আস্তে আস্তে ওই গ্রুপের কারণে দর্শনা আর অরুণের আবার মেলামেশা শুরু হয়। তাদের মনে যে রাগ ছিল সেটা কমতে শুরু করে, কারণ দর্শনা দেখতে পাচ্ছে অরুণ তো অনেক বদলে গিয়েছে। আর এরপর অরুণ দর্শনাকে বলে, চলো আমি তোমাকে হোস্টেলে ছেড়ে আসি। কিন্তু তখনই মায়া কল করে। মায়া মানে হচ্ছে ওই যে জুনিয়র যার সাথে হুদাইও মনে করো দর্শনাকে আর কি খেপানোর জন্য গিয়েছিল, কিন্তু মায়া তো অরুণকে ভালোবাসায় মনে করছে। তো মায়া যখন কল করে যে ওর বাবা বেঁচে নেই, তখন অরুণ করে কি দর্শনাকে ছেড়ে মায়ের কাছে চলে যায়। আর অরুণ মায়াকে সান্ত্বনা দিতে থাকে। আর এখানে লক্ষ্য মায়াও জেনে গিয়েছে যে অরুণ আবারও দর্শনার সাথে আর কি মিট করছে, চলাফেরা করছে, তার মানে অরুণ মায়াকে আর কখনোই ভালোবাসবে না, কারণ অরুণ তো আগে থেকে দর্শনাকে ভালোবাসে। তো এই জন্য মায়া করে কি অরুণকেও নিজের কাছ থেকে দূর করে দেয়। আর এভাবে আরো বছর পেরিয়ে যায়, ইউনিভার্সিটি শেষ হওয়ার সময় চলে আসে। তো এই জন্য অরুণ করে কি তার পুরনো সকল ভুলের জন্য বা যাদের সাথে খারাপ ব্যবহার করেছে তাদের সাথে ভালো বন্ধুত্ব করে, এবং যাদের সাথে মদ খেত মানে বাজে বন্ধুত্ব ছিল ওদের সাথে আবারও বন্ধুত্ব করে নেয় যে কদিন পরে চলে যাবে। তবে এখানে লক্ষ্য ওরা অনেক ভালো হয়ে গিয়েছে। আর তারপর পরীক্ষা শুরু হয়, সবাই পাশ করে, অরুণ একটা ভালো রেজাল্ট করে। আর এভাবে 4টা বছর কেটে যায়। আর এই 4 বছরে তারা অনেক সময় কাটিয়েছে, অনেক ভালো স্মৃতি, অনেক খারাপ স্মৃতি রয়েছে। তো অরুণ এরপর দেখতে পায় যে ওর যে গার্লফ্রেন্ড মানে যাকে শয়তানি করে প্রপোজ করেছিল সে একটা ছেলের সাথে রয়েছে, আর এটা দেখে অনেক খুশি হয়। আর তারপর অরুণ সেই ছেলের কাছে যায় যে ছেলেটিকে অরুণ হুদাই 2 বছর আগে জন্মদিনে মেরেছিল, এবং ওর কাছেও ক্ষমা চায় অরুণ, কারণ আজকে ওদের কলেজের শেষ দিন। আবার তাছাড়া আজকে ওরা সেই গোপন ঘরের চাবি পেয়েছে। তো ওই চাবি নিয়ে সবাই দৌড়াতে দৌড়াতে দেখতে যায় যে ঘরের মধ্যে আসলে কি রয়েছে। এই ঘরটা ছিল মূলত স্মৃতির ঘর, মানে এখানে যারা চলে যাবে তারা কোনো একটা কিছু লিখে যেতে পারতো পরবর্তী জেনারেশনের জন্য, বা তাদের কোনো মনের কথা লিখে যেতে পারতো। তো দেয়ালে সবাই একটা না একটা কিছু লিখছে, বাট অরুণ বুঝতে পারছে না সে কি লিখবে, তাই সে কিছুই লিখে না। আর এরপর অরুণ চলে যাবে, আর তখন দর্শনা অরুণের সাথে দেখা করতে আসে। তো দর্শনা ওকে বলে, আমি যদি প্রথম বর্ষেই তোমাকে ক্ষমা করে দিতাম তাহলে কি তুমি এত ভালো হতে, তাহলে কি আমরা একসাথে থাকতাম, মানে আমরা কি একসাথে আবারও থাকতে পারি কিনা, বা অরুণকে সে পাশে চায়। আর এই কারণে সে অরুণকে এখন মাফ করে দিয়েছে। কিন্তু অরুণ এই কথার কোনো জবাব দেয় না। আর তখন দর্শনা একরকম আগ বাড়িয়ে অরুণকে জড়িয়ে ধরে এবং সেখান থেকে চলে যায়। আর অরুণ ট্রেনে উঠে বসে নিজের ভবিষ্যতের পথে যাওয়ার জন্য। তার মানেটা কি হয়েছে জানো, 4 বছর আগে দর্শনার প্রতি অরুণের যে ফিলিংসটা ছিল বা মাঝখানে যে ফিলিংসটা ছিল, এখন সেই ফিলিংসটা নেই। এবং এটাই সত্যি কথা, ফিলিংস সবসময় পরিবর্তনশীল। আজকে যার জন্য মরছো, কালকে ওই কথা মনে করলে তোমার হাসি পাবে যে এই মেয়ের পিছনে আমি ঘুরছি। তো যাই হোক, এরপর কাহিনী আরো 2 বছর পরে চলে যায়। আমরা অরুণকে দেখি যে পাহাড়ের মাঝে এখন জীবন কাটাচ্ছে, আর অরুণ শখের বসে ফটোগ্রাফি করে, আর এছাড়াও একটা তোমার জবও করে, খুব ভালো জব না আর কি অরুণের। আর এইদিকে দর্শনা মূলত আমাদের মতো ইউটিউবার হয়েছে, ফুড ব্লগার হয়েছে, এবং অরুণ রেগুলার দর্শনার ভিডিও দেখে, তাদের মধ্যে যোগাযোগ রয়েছে, তবে এটা বন্ধুর মতো, মোটে ওই যে ওই পজিশনে নাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সিস্টেমে নাই। তো যাই হোক, এরপর একদিন দর্শনার বোনের বিয়ে ঠিক হয়, আর বিয়ের দিন দর্শনা অরুণকে ইনভাইট করে, আর এর ফলে তাদের মধ্যে আবারও কথা শুরু হয় রেগুলারলি। তো অরুণ দর্শনার কাজের অনেক প্রশংসা করে, অনেক ভালো ভিডিও বানাও, কিন্তু আমার তো এরকম কোনো কোয়ালিটি নেই, পেছনে নেই, কি আমি কি করব আমি বুঝতে পারছি না। তো তুমি তো তোমার কাজ করে মজা পাচ্ছ, আমি তো কোনো কিছু করে মজা পাই না। তো দর্শনা তখন বলে তাহলে এক কাজ করো, তুমি তোমার চাকরিটা ছেড়ে দাও, এদিক ওদিক ঘোরাঘুরি শুরু করো, তখন তুমি বুঝতে পারবে তুমি আসলে কি করতে চাও, তোমার কোনটা পছন্দ, এবং যেটা তোমার পছন্দ সেটা যদি মনোযোগ দিয়ে করো হয়তো টাকাও তোমার পেছনে পেছনে চলে আসতে পারে। তো এরপর আমরা দেখতে পাই অরুণ বাসে করে ফিরে যাচ্ছে, আর বাসে জিমি নামের একটা ফটোগ্রাফার ছিল। তো অরুণের কাছে ক্যামেরা দেখে জিমি অরুণের তোলা ছবিটা দেখতে চায়, আর অরুণের তোলা ছবি দেখে জিমির খুব পছন্দ হয়। আর জিমি তখন বলে আমি নিজের একটা স্টুডিও খুলতে যাচ্ছি যেখানে আমরা বিয়ের ভিডিও শুট করবো এবং বর্তমান বাজারে এটার প্রচুর চাহিদা, তো তুমি চাইলে আমার সাথে জয়েন করতে পারো এবং প্রতি শুটের জন্য আমি তোমাকে 30,000 টাকা বেতন দেবো। মানে বুঝতেই পারছো, চারটা বিয়ে যদি ধরতে পারে 1,20,000 টাকা। আর কেরালা, বেঙ্গালুরু, চেন্নাই এগুলো তো মনে করো ধনী এলাকা। তো যাই হোক, আমাদের অরুণ তো রাজি হয়েছে, বাট তার ছবি তোলাটাই বেশি পছন্দ। কিন্তু কথা সেটা না, সে ছবিও তুলতে পারবে, ভিডিও করতে পারবে বা টাকাও কামাবে। কিন্তু এরপর ওরা যখন বিয়েতে যায়, এত বেশি ধাক্কাধাক্কি, এত বেশি গোলযোগ ছিল যে অরুণ ভালো মতো ছবি তুলতে পারে না, যার জন্য যেটা হয় অ্যালবাম বানানোর পরে ক্লায়েন্টদের ভালোই লাগে না, যে কারণে ওকে টাকাও দেওয়া হয় না। আর এতে করে জিমি তো চিন্তিত হয়ে পড়ে কিভাবে চলবে। তো অরুণ বলে আমরা বড় বিয়েতে যাব না, বরং আমরা ধনীদের বিয়েতে যাব, যেখানে শৃঙ্খলা থাকে, ভিড় কম থাকে, আমাদের কাজও সহজ হবে, টাকাও বেশি পাবো। আর এজন্য অরুণ করে কি, তার আরেকটা বন্ধু রয়েছে যে এখন অনেক বড় স্ট্রিমার এবং গায়ক হয়েছে, সোশ্যাল মিডিয়া আর কি মনে করো যে সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি। তো ওর সাথে কথা বলে এবং ওদের যে স্টুডিও সেটার প্রমোশন করায়। আর এর ফলে যেটা হয়, পরের দিন থেকে অনেক ধনী ধনী ক্লায়েন্ট আসা শুরু করে এবং অরুণও তার কাজ শুরু করে। আর অরুণেরও এই কাজটা অনেক ভালো লাগছিল এবং প্যাশনের সাথে করছিল। আর এরপর অরুণ করে কি, ছবি তোলার সময় একটা মেয়েকে দেখতে পায়, আর এই মেয়েটার নাম ছিল হচ্ছে নিত্যা। কিন্তু এই মেয়েটার অরিজিনাল নাম কি? হ্যাঁ, কল্যাণী প্রিয়া দর্শন। তো যাই হোক, মেয়েটা সুন্দর, কিন্তু আমি বলবো না কারণ আমি বিবাহিত। তো যাই হোক, আমাদের অরুণের তো মনে করো নিত্যাকে দেখে ভালো লেগে যায়, যেমনটা দর্শনাকে দেখে অরুণের প্রথমবার ভালো লেগেছিল, ঠিক সেরকম একটা অনুভূতি নিত্যাকেও দেখে অনুভব করে। এবং এটা সিরিয়াস একটা ব্যাপার, আমার লাইফের 35 বছর বয়সে এসে আমি এই কথা বলছি। ভালোবাসা বা সেম ফিলিংস লাইফে একবার আসে না, অনেকবারই আসতে পারে। সিরিয়াসলি অনেকে মনে করে যে ফার্স্ট ভালোবাসার মতো আর ভালোবাসা হবে না, বা এর চেয়ে বড় কিছু হতে পারে। তবে এখন আমার ওই ধরনের ফিলিংস নেই, আমি একটা হ্যাপিলি ম্যারিড পার্সন। তবে সিনে গিয়ে এরকম কিছু হয়েছিল আর কি, সিনে যখন বেড়াইতে গেছিলাম তখন এরকম ফিলিংস একটু হয়েছিল, কিন্তু কেউ তাকাই নাই আমার দিকে। তো যাই হোক, অরুণ করে কি নিত্যার ছবি তুলতে থাকে। আর নিত্যা যখন এটা খেয়াল করে তো রেগে যায়, কিন্তু রেগে যখন ছবিগুলো দেখে ডিলিট করার জন্য ওর অনেক ভালো লাগে এবং বলে আমার ছবিগুলো ইমেল করে দিয়ে দিও। তো অরুণ তখন করে কি নিত্যার রূপের প্রশংসা করতে থাকে, যা শুনে নিত্যা তো আরো গলে যায়। আর এরপর অরুণ ছবিগুলো নিত্যাকে ইমেল করে পাঠিয়ে দেয়। আর নিত্যাও তখন তার বাড়িতে ছবিগুলো দেখায় এবং অরুণের ফটোগ্রাফি সবাই খুব পছন্দ করে। আর এই কারণে নিত্যা করে কি তার চাচাতো বোনের যে বিয়ে হবে সেটার ফটোশুটের কাজ অরুণকে দিয়ে দেয়। তো অরুণ তো ডাবল খুশি, কারণ একে তো টাকাও পাবে, দ্বিতীয়ত আবার নিত্যার সাথে দেখা হবে। আর এইদিকে অরুণ দেখতে পায় নিত্যার যে কাজিনের বা যে চাচাতো বোনের বিয়ে, সেই চাচাতো বোনের বিয়ে হচ্ছে মূলত কেদার নামের একটা ছেলের সাথে। তো যখন কেদার নামটা শুনতে পারে তখন তো অরুণের কাছে একটু সন্দেহ লাগে এবং অরুণ খোঁজ নিয়ে জানতে পারে এইটা সেই কেদারই যে কেদার দর্শনার সাথে চিট করেছিল। মানে পুরো এমবি একটা লোক, এমবি মানে হচ্ছে কি তোমরা বুঝে নাও, যারা স্মার্ট তারা এটা অ্যান্সার করতে পারবে আর কি। তো যাই হোক, এরপর অরুণ করে কি নিত্যাকে কল করে কেদারের ব্যাপারে সব জানায়, কিন্তু নিত্যার কাজিন তো এটা বিশ্বাস করতেই চায় না, বাট অরুণ বলে যে তুমি এটা চেক করে নিও। তো এরপর কি হয়, নিত্যা আর চাচাতো বোন ঐশ্বরিয়া কেদারের সাথে যখন রেস্টুরেন্টে যায়, সেম ভাবে কেদার করে কি ফোন রেখে ওয়াশরুমে যায় এবং ফোনের মধ্যে তখন মেসেজ আসতে শুরু করে, যা দেখে ঐশ্বরিয়া তো রেগে যায় এবং কেদারের গায়ে একটা থাপ্পড় মেরে এখান থেকে চলে যায়। এবং আমি বুঝলাম না কেদার তুই এত বোকা কেন ভাই, এর আগেও সেম একটা ঘটনা ঘটলো, তুই টয়লেটে কেন মোবাইল নিবি না? যেমন আমি যদি টয়লেটে যাই ভাই, আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার মোবাইল নিতে হবে, বদনা থাক বা না থাক, পানি বা থাক বা না থাক, মোবাইল হচ্ছে সবচেয়ে এসেনশিয়াল। কিন্তু এই কেদার হারামজাদা মোবাইল ছাড়া কিভাবে টয়লেটে যায়? তো যাই হোক, এরপর কেদার জানতে পারে যে ওর পেছনে কোনো লোক রেগেছিল, তো এই জন্য সে ওই ফটোগ্রাফারকে দেখতে যায়, ওকে সাহায্য করবে, লোকজন নিয়ে যায়। কিন্তু গিয়ে যখন দেখে অরুণ, তখন ওর পুরনো কথা মনে পড়ে যায় যে আগে কি মাইট দেখাইছিলাম, এবং সেখান থেকে ফিরে আসে। আর এই ঘটনার পরে যেটা হয়, নিত্যা আর তরুণের উপর আরো বেশি আস্থা চলে আসে। তো এর ফলে অরুণ আর নিত্যার দেখার কথাবার্তা শুরু হয়ে যায়। তো যাই হোক, অরুণ তার পুরনো বন্ধুর বিয়ের একটা ফটোশুট করতে যাবে, আর এই জন্য সে নিত্যাকে বলে চলো আমার সাথে, তো যাতে তারা একসঙ্গে। তো এরপর ও নিত্যাও যায় এবং সেখানে তারা আরো কাছে চলে আসে। আর এরপর অরুণ সেই জায়গায় আসে যেখানে ও ইউনিভার্সিটির লাইফে সেলভা গ্রুপের সাথে স্টাডি করতো। তো নিত্যাকে সেখানে নিয়ে যাওয়ার পরে দেখা যায় এখানে আর কোনো গ্রুপ স্টাডি হয় না, তার সাথে সেই দাদিমাও নেই যিনি ওদের জন্য খাবার বানিয়ে দিতেন। তো এরপর অরুণ করে কি এদিক ওদিক খোঁজ করে এবং ফাইনালি দাদির খোঁজ পেয়ে যায় এবং দাদির সাথে দেখা করে। আর এখানে আমি একটু অপ্রাসঙ্গিক কথা বলি, এই যে অরুণের যে ফিলিংসটা আমি পুরোপুরি রিলেট করতে পারছি। আমি যখন ঢাকায় বলেছি যে মেসে ছিলাম, যাদের সাথে ছিলাম তারা তো কেউ ওখানে নেই, ওটা এখন মেসনে একটা শোরুম হয়ে গিয়েছে। কিন্তু তারপর ওই এলাকাতে গেলে, ওই জায়গাটাতে গেলে কেমন যেন একটা পুরনো ভাইব আসে। তো যাই হোক, অরুণ আর নিত্যার সম্পর্ক এখন এমন পর্যায়ে চলে গিয়েছে যে তারা এখন বিয়ে করার কথা ভাবছে। তো এর জন্য নিত্যা তার বাড়িতে অরুণের কথা জানায়। তো নিত্যার বাবা প্রথমে এটা মেনে নিতে না চাইলেও মেয়ের কারণে সে রাজি হয়ে যায়। মানে নিত্যার বাবার শখ ছিল তার মেয়ের জামাই হবে সরকারি চাকরিজীবী, হোক পিয়ন হোক কেরানি, কিন্তু সরকারি চাকরিজীবী লাগবে, কিন্তু মেয়ের জন্য রাজি হয়ে যায়। আর এ কারণে যেটা হয়, কলেজে যতগুলো বন্ধু ছিল অরুণের তাদের সবাই অরুণ দাওয়াত করে। এটা শুনে সবাই তো খুশি, কিন্তু যখন দর্শনা অরুণের বিয়ের খবর জানতে পারে সে খুশি হওয়ার ভান করলেও সে ভেতরে একদমই খুশি ছিল না। তো এখানে অরুণ কেন দর্শনার প্রতি আগের মতো আকৃষ্ট নেই, এর সঠিক একটা কারণ আমি তোমাকে বলি। ধরো তুমি যখন ক্লাস 7-এ পড়েছো, ওই 7-এর মেয়েটা অনেক সুন্দরী ছিল, তখন তোমার ভালো লেগেছে, তোমরা সমান বয়সী, তখন ওকে তোমার ভালো লাগছে। কিন্তু যখন তোমরা ইউনিভার্সিটিতে যাবে, মেয়েদের গ্রোথ যেহেতু বেশি, ইউনিভার্সিটিতে যেতে যেতে ওই মেয়েটা বুড়ো হয়ে যাবে, তোমার চোখের স্ট্যান্ডার্ডে ওকে আর ভালো লাগবে না, তখন তোমার নজর যাবে আরো নিচের দিকে, কলেজ লেভেলের দিকে। এই ব্যাপারটাই মনে করো দর্শনার সাথে হয়েছে বা অরুণের সাথে হয়েছে। তো যাই হোক, এরপরে বিয়ের আগের দিন সকল বন্ধুরা একত্রিত হয়েছে, তাদের পুরনো সকল স্মৃতি মনে পড়ে যায়, সবাই অনেক মজা করে থাকে। দর্শনাও সেখানে ছিল এবং সে দেখে বিয়ের প্রস্তুতি এবং দুজনের ছবি তোলা দেখে দর্শনার ভালো লাগে না, আর এই জন্য সেখান থেকে চলে যেতে শুরু করে। আর তখন আমাদের অরুণের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু অ্যান্টনি দর্শনাকে আটকায়। বাট দর্শনা তখন অ্যান্টনিকে বলে, অরুণের বিয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ প্রথম প্রথম আমি শুনেছি ওর অন্য কারোর সাথে সম্পর্ক, খারাপ লেগেছে, অত খারাপ লাগেনি, কিন্তু এখনো আমার জীবন থেকে একেবারে চলে যাবে, এটা আমি সহ্য করতে পারবো না। কিন্তু আমি চাই অরুণের বিয়ে ভালো মতো হোক এবং যারা এখানে এনজয় করতে পারবে তারা শুধুমাত্র থাক, তো আমি যাচ্ছি। কিন্তু এরপর বিয়ের দিন প্রচন্ড বৃষ্টি শুরু হয়, যা দেখে সবাই ভাবে এখন কেমন করে বিয়ে হবে। আর তখন অরুণ বলে, এই বৃষ্টির মধ্যে বিয়ে করবো, আলাদা একটা এক্সপিরিয়েন্স হবে। তো এরপর তারা বৃষ্টির মধ্যে বিয়ে করে এবং সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি নেয়। আর বিয়ের পরে তারা দুজন একটা বাড়ি নিয়ে অনেক সুন্দর কাপলের মতো থাকতে শুরু করে। তো একদিন তারা দুজন যখন কথা বলছিল তখন নিত্যা কথায় কথায় অরুণকে বলে, আচ্ছা তুমি আগে কয়টা প্রেম করেছো? তো অরুণ তখন দর্শনার ব্যাপারে বলে যে একসাথে পড়েছি, ওর প্রতি আমার একটু ইয়ে ছিল, তবে ও আমার যে প্রেমিকা ছিল ওই টাইপ কিছু না, অনেক ভালো বন্ধু ছিল। তো এটা শুনে নিত্যা মনে মনে অনেক কষ্ট পায়, কিন্তু তার উপরও অরুণের উপর বিশ্বাস রেখে নিজের মনে সন্দেহ জন্মাতে দেয় না। সিরিয়াসলি এটা খুবই রিলেটিং একটা ব্যাপার। সিরিয়াসলি ভাই, এই সিনেমাটা যে এত বাস্তববাদী, খুব ভালো, সবটা জায়গায় মিলে যাচ্ছে। যারা এই কলেজ লাইফ, ইউনিভার্সিটি লাইফ পার করে বিয়ে টিয়ে করেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, দেখবে একবারে মিলে গেছে। অর্থাৎ দেখো এই মেয়েটা কিন্তু 4-5 বছর আগে ছিল না, কিন্তু 4-5 বছর আগে অরুণ কি করেছে সেটা নিয়ে ওর মন খারাপ হয়। সেম এখানেও আমার এখানেও হয় আর কি। তো যাই হোক, কয়েক মাস পরে নিত্যা প্রেগনেন্ট হয়, তার একটা সন্তানের জন্ম দেয়। আর এই খবরটি অরুণ সর্বপ্রথম দর্শনাকে দেয়, কারণ অরুণ মনে করেছে এই খুশির খবরটি তার সবার আগে দর্শনাকে দেওয়া উচিত। আর এদিকে দর্শনারও একটা ছেলের সাথে বন্ধুত্ব হয়েছে, প্রেম না, কিন্তু ওই ছেলেটা দর্শনাকে প্রপোজ করে দেয়। কিন্তু দর্শনা তখন ওর কাছ থেকে সময় চায়। আর এদিকে নিত্যা অরুণকে বলে, আচ্ছা আমাদের ছেলের নাম কি দেবো? তো অরুণের মনে তখন সবার আগে সেলভা নামটা আসে, কারণ ওই সেলভা ছেলেটার জন্যই তারা আজকের এই পজিশনে। আর সেলভাকে সে সারা জীবন মনে রাখতে চায়, আর এই কারণে সে তার ছেলের নাম সেলভা রেখে দেয়। আর এরপর বাচ্চা আর মায়ের দেখাশোনা করতে নিত্যা আর অরুণের বাবা মা চলে আসে। কিন্তু এখানে যেটা সমস্যা হয়, দুই মায়ের ঝগড়া লাগা শুরু হয়। কিন্তু বেআইন বেআইন তো মিলতে পারে না, তারা প্রভাব বিস্তার করতে গিয়ে কেউ কারোর সাথে মিলতে পারে না, কোনোভাবে মিশতে পারে না। কিন্তু অন্যদিকে বিআই বিআইয়ের আবার খুব মজা করছে, তো বাড়িতে অশান্তি। তো এই দৃশ্য দেখে বিআই বিআই করে কি ঝগড়া নাটক করে এবং যার যার বউ নিয়ে জোর করে মনে করে বাড়ি থেকে চলে যায়, যাতে অরুণ আর নিত্যা শান্তিতে থাকতে পারে। তো অরুণও ভেবেছিল ঝামেলা গিয়েছে শান্তিতে থাকবো, কিন্তু অশান্তির মাত্র শুরু। একটা বাচ্চা পালা যে কষ্ট ভাই, ও তো জানেই না বাচ্চা কিভাবে পালতে হয়, মাও নতুন বাবাও নতুন। তো এই কারণে সকল দায়িত্ব অরুণের কাঁধে এসে পড়ে এবং নিত্যার বাচ্চার জন্য যা যা করা জরুরি সব করে থাকে। সিরিয়াসলি ভাই, I can feel this ভাই, প্রচন্ড গরম ভাই, ফ্যান চালানো যাবে না, বাচ্চা ঠান্ডা লাগবে। আমার তো এমনি ঘুমের সমস্যা, এসি দিয়ে ঘুমের ওষুধ দিয়ে ঘুমায় না, তাহলে চিন্তা করো গরমের মধ্যে কিভাবে থাকছি। একটু পর পর বাচ্চা কান্না করে ওঠে, শেষ রাতে বা 6টা 7টার দিকে ঘুমের ভাব আসছে, তখন বাচ্চা কান্না করে উঠছে। ভাই পুরো সিনেমাটা আমি রিলেট করতে পারতেছি। তো যাই হোক, এরপর একদিন দর্শনা অরুণকে কল করে বলে, আমি যদি বিয়ে করে সংসার করি তাহলে কেমন হবে? অরুণ তখন বলে ভালো হবে, তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। আর এরপর তো দর্শনার বিয়ের তারিখ ঠিক হয়ে যায়, আর অরুণ তার পুরো পরিবার নিয়ে বিয়ে বাড়িতে চলে আসে। তো এখানে নিত্যা আর অরুণকে একসাথে দেখে দর্শনার কিন্তু ভালো লাগছিল না, একটু হলেও তো বুঝছো হিংসা তো লাগেই। কারণ বুঝতে হবে অরুণের এখন দর্শনার কথা এই জন্যই মনে পড়ছে না, কারণ অরুণের কাছে সবচেয়ে দামি সম্পদ তার সন্তান আছে, বউ হলো দ্বিতীয় দামি সম্পদ। দর্শনের কাছে তো এখন অরুণ ছাড়া আর মনে পড়ার মতো কিছু নাই। সে শুধুমাত্র অরুণের সাথে যে সেরা সময় কাটিয়েছে সেগুলো মিস করছে, মনে মনে অরুণকে চাইতে থাকে। আর এই কারণে দর্শনা সেজে গুজে অরুণকে ইমপ্রেস করতে চায় এবং অরুণের পাশে পাশে থাকা শুরু করে। আর নিত্যা এটা বুঝতে পারে যে দর্শনা আসলে কি করার চেষ্টা করছে। আর তাছাড়া অরুণ তাকে দর্শনার ব্যাপারে বলেছেই। এবং রাত্রেবেলা দর্শনা করে কি অরুণকে সমুদ্রের কিনারেও ডাকে। আর অরুণ তখন রাতের বেলা দর্শনার সাথে দেখা করতে নিত্যাকে কিছু না বলে চুরি করে যখন বের হতে যাবে তখনই নিত্যা জেগে ওঠে। আর অরুণ তখন একটা মিথ্যা কথা বলে যে বন্ধুরা সমুদ্রের কিনারে পার্টি করছে, বিয়ার টিয়ার খাচ্ছে, একটু যাবো। কিন্তু তখন অরুণের মনে পড়ে এই একই ভুল তো আমি 4 বছর আগে করেছিলাম, যার জন্য আমি দর্শনাকে হারিয়েছিলাম, আমি সেই ভুল তো আবারও করতে যাচ্ছি। তো এই কারণে সে নিত্যাকে সত্য বলে যে দর্শন আমাকে দেখা করার জন্য ডেকেছে, কি বলবে আমি জানি না, আমি কি যাবো সেখানে? তো নিত্যা একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে এবং বলে, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি যাও। আর এরপর আমরা দেখতে পাই দর্শনা অরুণকে সেই জায়গাতেই ডেকেছে যেখানে প্রথমবার সে অরুণকে হ্যাঁ বলেছিল। তো দর্শনা অরুণকে বলে, আমি বিগত 2 দিন ধরে তোমার কথাই ভাবছি, আমি ভাবছি বিয়ে করবো কি করবো না, বিয়ের পরে আমার স্বাধীনতা আবার চলে যাবে না তো, আমি নিজে যেভাবে কাজ করছি সেভাবে করতে পারবো তো, এরকম আরো অনেক কিছু আমার মধ্যে চলছে। কিন্তু আমি ভাবছি যার সাথে আমার ছেলে সে হয়তো ভালো ছেলে হতে পারে, তাই না? সে হয়তো আমাকে বুঝবে। আচ্ছা আমি যদি তোমাকে কলেজে ওই সময় মাফ করে দিতাম তাহলে কি আজকে আমরা একসাথে থাকতাম? অরুণ তখন বলে, দেখো তুমি এই একই প্রশ্ন ট্রেন স্টেশনেও করেছিলে, কিন্তু তখন আমার কাছে এটার কোনো উত্তর ছিল না। কিন্তু আমার ছেলে হওয়ার পরে আমি সকালে ওদের দুজনের দিকে তাকিয়েছিলাম, আর তখন আমি ফিল করলাম যে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেটা আমাদের শেখায় যে আমরা কেন বেঁচে রয়েছি। আর তুমি বিশ্বাস করো তোমার জীবনে এমন একটা দিন আসবে যখন তুমি অতীতের এইসব চিন্তা করা বন্ধ করে দেবে, আর তখন তুমি নিজেই বুঝতে পারবে যে আগে যেগুলো ঘটেছে ওগুলো ঘটারই ছিল এবং যা হয়েছে ভালোই হয়েছে, এবং ভবিষ্যতে তোমার জন্য এমন ভালোবাসা এমন কিছু অপেক্ষা করছে যেটার ফিল তুমি কখনো পাওনি, এবং ওইটার ফিল পেলে তুমি অতীতের ওইসব দুঃখের কথা, ওইসব অতীতের ওইসব না পাওয়ার কথা ভুলে যাবে, কখনো মনেও করতে পারবে না। তো এই কথা শুনে দর্শন অনেক খুশি হয় এবং আমরা দেখি দর্শনার বিয়ে হয়ে গিয়েছে পরের দিন। দর্শনা অনেক খুশি, অরুণও খুশি, ওকে খুশি দেখে। আর বাড়িতে যাওয়ার পথে অরুণ তার কলেজ দেখতে পায়, আর ওর পুরনো স্মৃতি মনে করার জন্য করে কি কলেজের সামনে একটু দাঁড়ায়, আর তারপর সে টিচারের সাথে দেখা করে আর ওই গোপন ঘরে যেতে চায়। আর তারপর সে একটা চাবি নিয়ে ভেতরে গিয়ে কিছু একটা লেখে, মানে সে তো আগে লেখেনি জিনিসটা। আর এরপর সে তার বউ আর ছেলের কাছে চলে আসে, আর ওই দেয়ালে অরুণ কি লিখেছিল জানো? আমি আজকে যা হয়েছি তা বানানোর জন্য তোমাকে ধন্যবাদ। আর এরই সাথে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো বুঝতে পারছো ভাই, এই সিনেমাটা আমার সাথে পুরোপুরি রিলেটেড, আমি এটা ফিল করতে পারছি, এবং তোমার সাথেও পুরোপুরি রিলেটেড হবে যখন তুমি আমার অবস্থানে আসবে। জন্মের পর থেকে তোমার হাজারো অপূর্ণতা থাকবে, হাজারো আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু লাইফের একটা স্টেজ এসে তুমি দেখবে যে ওগুলো তুমি মনে করতে পারছো না। মানে একটা স্টেজ আসে মানুষের খুশি হওয়ার, কিন্তু তারপরেও সবার লাইফ তো আর একরকম হয় না। অনেকে আছে বিয়ে টিয়ে করার পরে বাচ্চা কাচ্চার মায়ের চেয়ে দেখা গেল পরনারীর প্রতি আসক্ত হয়ে যায়, মাদক আসক্ত হয়ে যায়, বা আরো অনেক অনেক সমস্যা হয়। এটা ডিপেন্ড করে, কিন্তু এই যে ঘটনাটা এটা একেবারে বাস্তবধর্মী একটা ঘটনা। আমার লাইফেও এরকম ভালোবাসা ছিল, অ্যালকোহলজনিত প্রবলেম হয়েছিল, সব কিছুই ছিল, কিন্তু লাইফের এন্ড অফ the day এই মুহূর্তে আমি ওর মতোই আছি, মানে নায়কের মতোই অবস্থানে আছি। তো আমি বিদায় নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।